বাঘ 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 ভয়তে রিয়াতে বসে পড়েছে, উঠে দাঁড়াতে পারছে না ভয়।
আজকের আমাদের জঙ্গলের মধ্যে তিনটে স্পট।
রঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে।
বাবা একটু মুখ খোল। তো কি ফ্যামিলি সব ভালো তো? ভালো থাকতে হবে, কারণ কি তোমরা বিএসএর ফ্যামিলি মেম্বার্স। তো ভাই আজকে কিন্তু মেন ঘোরার স্পট। তো আজকে কিন্তু আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের বোটের উদ্দেশ্যে। তো এখন আমরা যাচ্ছি পাখিরালয় থেকে বোটের দিকে। তো এই যে ফেরিঘাটের যে রাস্তা, ওই রাস্তা দিয়ে যাচ্ছি, আমি আছি আর পেছনে সবাই রয়েছে। তো চলো এবার বোটে যাই, বোটে গিয়ে দেখা হচ্ছে। ভাই আমরা কিন্তু আজকে অন্য বোটে যাচ্ছি, কালকে ছিলাম আমরা ওই বোটটায়, তো আজকে আমাদের এই বোটটা দিয়েছে স্পেশালি আমাদের জন্য, পার্সোনাল বোট আমাদের, ফাঁকা ফাঁকায় যাবো আমরা। তো চলো বোটটা একবার একটু সামনে থেকে দেখাই, দেখো কেমন লাগছে। তো ভাই দেখো এই যে এই বোটটা হচ্ছে আমাদের, আর কালকে ছিলাম আমরা ওই বোটটায়, ঠিক আছে? তো এই বোটটা বেশ ফাঁকায় ফাঁকায় যাবো আমরা, কোনো ব্যাপার না। হ্যাঁ কাকা, বল কাকা কি?
আমার কাকার চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো।
ওরে কাকা, ওই যে হচ্ছে আমাদের কেমন বল দাদা, আজকে চালাতে দেবো তো?
না।
কেন চালাতে দেবো না? হবে না, আমি খেলবো না, কাকা বলেছে চালাতে দেবে না। তো ভাই চলো এখন কিন্তু এখানে বসবো, ও এখানে বসে একদম পুরো সামনে পুরো ভিউ নেবো। তো ভাই চলো বোট স্টার্ট হওয়ার পরে কথা হচ্ছে। তো ভাই ফাইনালি কিন্তু আমাদের বোট ছেড়ে দিয়েছে। আর দেখো ভাই সামনে পুরো ভাইবটা এনজয় করতে করতে যাচ্ছে। আর আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে আজকে সুন্দরবন, মানে সুন্দরবনের সজনেখালি। কোথায় কোথায় রিয়াদি?
সজনে খালি, কিন্তু ওর হলো গার্লফ্রেন্ড খালি, ওর গার্লফ্রেন্ড চলে গেছে।
আচ্ছা আচ্ছা, গার্লফ্রেন্ড তো এমনিই নেই, গার্লফ্রেন্ড আর খালি।
মোয়ে মোয়ে
মোয়ে মোয়ে মোয়ে মোয়ে।
আর কেউ বাকি আছে বলার?
একটু বলো সন্দীপ, এই দেখ সন্দীপ বলে, এই সন্দীপ।
সবাই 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 মোয়ে মোয়ে বলে অপমান করছে আমারে, তো কোনো ব্যাপার না। ফাইনালি কিন্তু আমরা নেমে গেছি আমাদের প্রথম ডেস্টিনেশন সজনেখালি। তো ভাই এই দেখো ভাই সজনেখালির যে বোট ওইটা, আর ওপাশে লেখা সেফ সুন্দরবন। হ্যাঁ ভাই এটা উচিত, সেফ সুন্দরবন প্লিজ। তো ভাই চলো এখন সজনেখালিটা। আর প্রথমে কিন্তু আমি নেমে পড়েছি। আর এখন এ কি সুন্দরবন এসে বাঘ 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 বাঘ।
আর এখানে দেখতে পাচ্ছ সজনেখালিতে একটা
প্রথমে এই বাঘ welcome করছে বাঘ আমাদের। এই কি আর একটা বাঘ, আর একটা বাঘ, আর একটা বাঘ, আরো একটা বাঘ, আরো একটা বাঘ। ভাই এই দেখো আরেকজন বসে আছে বাঘ,
তুমি বসে আছো?
সেটা বড় কথা নাই, বাঘও বসে আছে কি বন্ধু। আর আমার বন্ধু দেখেছে ভিডিও করতেছে আগে আগে।
দেখতে পাচ্ছ বাঘও কিন্তু এখানে বসে থাকে।
তো ভাই চলো এবার চারিপাশটা কিন্তু তোমাদের ঘুরে দেখাবো। তো ভাই মানে আগের বারে এসে কিন্তু আমরা কিন্তু এখানে কচ্ছপগুলো দেখতে পাইনি, তো এবার দেখো অনেকগুলো কচ্ছপ দেখা যাচ্ছে, বাট স্ট্যাচু করে দেওয়া হয়েছে, গ্যাজেট না তো মানে গ্যাজেট দিয়ে স্ট্যাচু করা হয়েছে কচ্ছপগুলো, মানে দেখতে পাচ্ছি সব পাথরের পাথরের দেখা যাচ্ছে। বাট আগেরবার কিন্তু এগুলো দেখা যায় না, আগেরবার আমরা দেখেছিলাম ওর ভেতরে অরিজিনাল যে কচ্ছপ আছে সেই কচ্ছপগুলো দেখেছিলাম। হ্যাঁ তো এবার কিন্তু আমি শুনেছি এখানে কিন্তু কুমির আছে গাইস, এবার কিন্তু একটু কুমির দেখতে হবে, দেখি কুমির টুমির পাওয়া যায় কিনা। কোথায় কোথায় এগুলো কি?
ভাই কচ্ছপ, হ্যাঁ ওই দেখেছো গাইস, থেকে থেকে কিন্তু উঠছে কচ্ছপগুলো।
এই যে কচ্ছপ,
এটা ওটা কচ্ছপ না কুমির রে? কচ্ছপ। তো ভাই এখন কিন্তু কচ্ছপ জলের মধ্যে ছই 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 করছে।
আজকের আমাদের জঙ্গলের মধ্যে তিনটে স্পট, সজনেখালি, সুধন্যখালি আর দোবাঁকি। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে সজনেখালি। এখানে দেখার মধ্যে আছে এই পুকুরটাতে খুব রেয়ার স্পিসিস এক ধরনের কচ্ছপ। এটাকে কচ্ছপ বলে না, এটাকে কাঠা বলে, বালিগড় বা বালিকাঠা। পৃথিবী থেকে প্রায় লুপ্ত হতে চলেছিল। আমাদের এখানে এইটা যাতে পৃথিবী থেকে চিরতরে লুপ্ত না হয়ে যায়, কয়েকটাকে নিয়ে প্রজেক্ট চালিয়ে এইটা আমরা একটা বড় সাকসেস পেয়েছি। এবং সেটা হচ্ছে আমরা আস্তে আস্তে প্রকৃতির সাথে যাতে ওরা চিরতরে লুপ্ত না হয় সেই ব্যবস্থাটা করা হচ্ছে। এবং একটা বড় সাকসেস এসছে। একটু একটু করে মাথা ভাসাচ্ছে, আবার ডুবে যাচ্ছে। দেখুন শাপলা ফুল প্রথম যখন মাথাটা তোলে ঠিক সেরকমই, ঠিক আছে, ফুল বডিটা হয়তো দেখা যাবে না। আচ্ছা, একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারটায় উঠলে জঙ্গলের ভিউটা খুব ভালোভাবে দেখতে পাবেন, ঠিক আছে। আর ওখানে একটা ম্যানমেড একটা পুকুর কাটা আছে, সেখানে বর্ষার জলটা সারা বছর স্টোর হয়ে থাকে। কোনো জীবজন্তু জল খেতে আসলে তবে গিয়ে আমরা দেখতে পাবো, নাহলে আবার আমরা নিচে নেমে আসবো, ঠিক আছে। আর একটা কুমিরের পুকুর আছে। আর সুন্দরবনের সব থেকে যে ফেমাস গাছ সুন্দরী গাছ, সেই সুন্দরী গাছের একটা সারিবদ্ধ লাইন আছে। এইটা দেখে নিয়ে আমরা কেউ আর এই দিক থেকে আসবো না, ওই দিকে আমাদের বোট চলে যাবে। এইটা ভিজিট, ওই দিক থেকে হবে এক্সিট, ঠিক আছে। ওই দিক থেকে আমরা বেরিয়ে যাব। বেরোনোর পর আমরা হচ্ছে মানে বোটে উঠবো। বোটে ওঠার পর মোটামুটি আধা ঘন্টা থেকে 45 মিনিট আমাদের বোটটা চলবে। তারপরে চলতে গিয়ে তারপর আধা ঘন্টা 45 মিনিট পরে আমরা মেন জঙ্গলের মধ্যে ঢুকবো, যেখানে আর কোনো লোকালয় থাকবে না, আর কোনো মানুষের বসবাস থাকবে না, আর কোনো জাল থাকবে না, বোথ সাইড জঙ্গল হবে, ঠিক আছে। আমরা শুধু সুধন্যখালির কথাটা বললাম, এর সজনেখালির কথাটা বললাম, এরপর সুধন্যখালি আর দোবাকির কথাটা আমরা ম্যাপে গিয়ে ওইখানে বুঝিয়ে দেবো কোথায় কোথায় আমরা ঘুরছি। এইটা দেখে নিয়ে এখন ভাটাটা আছে, কিছুটা ল্যান্ড জেগে আছে, আমরা এইটাকে একটু কাজে লাগাবো, কারণ জোয়ার বেশি হয়ে গেলে জীবজন্তু দেখা যায় না, ঠিক আছে।
ভাই ভিতরে একবার যদি ফোন পড়ে যায়, বাবা একটু মুখ খোল, মুখ খোল, মুখ খোল, চকলেট দেবো তোরে, মুখ খোল, চকলেট দেবো। ভাই ফাইনালি কিন্তু আসার পরে প্রথমেই কিন্তু দেখে নিয়েছি আমরা কুমির। হ্যাঁ ফার্স্টে কিন্তু আমরা কুমির দেখে নিয়েছি আসার পরপরই। তো চলো এবার ছোট কুমির দেখলাম, তো এবার গিয়ে আরো বড় বড় কুমির দেখতে পারবো। তো চলো সামনের দিকে যাই। ফাইনালি কিন্তু আমরা ওয়াচ টাওয়ারের উপর চলে এসেছি। আর বৌদি কি নেমে যাচ্ছ? বৌদি নিচে চলে যাচ্ছে। কি দেখলি কাকা?
কত ডুবে গেছে।
কই ডুবে গেছে?
আর ওই দেখো হনুমান, ওই দেখ
কই কাকা? ওই যে গাইস হনুমান। আর এই পাশ দিয়ে ওই দেখো ভাই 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 কচ্ছপটা বেরিয়েছে। ও দেখো ক্যামেরা ক্যাপচার করতে পেরেছে কিনা জানি না। তো ভাই এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, গরম লাগছে। আর এখন এর ভিতরে কনস্ট্রাকশনের কাজ চলছে বলে উপরে বেশি আসতে দিচ্ছে না। তো চলো ভাই এখন যাবো নিচে। নিচে গেলে ব্যাপারটা হচ্ছে আমাদের জঙ্গল সাফারি কিন্তু শেষ, মানে শেষ না, এখন থেকে মেন জঙ্গল শুরু হবে। এখন যেই মানে মেন পাখিরালয়ে যেটা দেখছিলাম আমরা, তো মানে সজনেখালির যেই জঙ্গলটা, ওটা দেখা শেষ। তো ভাই এবার কিন্তু যেতে হবে আমাদের বোটে। আর আমাদের বোট কিন্তু ওপাশের ঘাটে থেকে এপাশে চলে এসেছে, মানে ওপাশেরটা ছিল এন্ট্রি আর এটা হচ্ছে এক্সিট ঘাট।
তো চলে এসছে আমাদের বোট। এবার ও ভাই কষ্ট হচ্ছে, এবার উঠতে হবে। আমাদের বোটের নাম হচ্ছে আপনজন।
যারা আছেন চলে আসুন, যারা আপনজনে।
তো চলো ভাই এখন আমরা বোটে উঠবো। বোটে উঠে চলো এই ফুল জঙ্গল সাফারিটা শেয়ার করছি ভাই।
হ্যাঁ।
ফাইনালি কিন্তু বোটে বসতে বসতে আমাদের সকালে ব্রেকফাস্টটা চলে এসছে। আর এই দেখো ভাই, এই হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট, লুচি মিষ্টি ছোলা ডাল।
বসতে বসতে পেটে সত্যি কথা
মানে কালকে আলুর দম ছিল, আজকে ছোলার ডাল। চলো কিসের ডাল এটা?
এটা?
ও চানা, চানা চানা, সরি সরি my mistake, এটা চানা, ছোলা চানা।
ছোলার ছানা।
ও হলো এক মানে খিদে পেয়েছে বিশাল, তো বিশাল খিদে পেয়ে গেছে, কিছু বলতে পারছি না।
চানা মানে ছোলা, এটা কাবুলি ছোলা।
এখন খাওয়া দাওয়া তারপর যা বলা বলছি। ভাই ফাইনালি কিন্তু চলে আসলাম নিচে।
সো স্যাড।
বৌদি একটু গান করে দিচ্ছি,
আচ্ছা, আমার নদী দেখে একটা গান খুব মনে পড়ছে, সেটা হচ্ছে জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ খেলে সে যায়, শুকনো পাতার নূপুর পায়ে বাজিছে ঘুঙরু।
ঠিক আছে?
তারপর আমি আর জানি না কি বলে।
তাহলে তাহলে শোনো, রাত্রিবেলা হোটেলে ব্যালকনিতে তুমি আর আমি গান করবো, ঠিক আছে? ভাই এখন দেখতে পাচ্ছ এখানে নামতে হবে মনে হয়, ওই জন্য বোটটা এখন সাইডে নিচ্ছে।
কোথায়?
আর ভাই এখানে এটা তো কি একটা পুরোনো পুরোনো টাইমের পুরোনো, এটা কেমন বোট বলি, এটা কিরকম বোট বৌদি? তাই আমরা কিন্তু বোট থেকে তখন নামিনি, হ্যাঁ, তো না নেমে এখন লঞ্চের উপর দাঁড়িয়ে ভাই ভাই এনজয় করছে। আর নিচে দেখো রিয়াদি, বৌদি, অয়ন আর দাদা টাদা সবাই এনজয় করছে, ওরা নিচে মানে রিলস ফিল বানাচ্ছে, আর আমি উপরে দাঁড়িয়ে জাস্ট ভিউটা দেখো গাইস, এই ভিউ দেখলে তো প্রাণ জুড়ে যায়। টাকা তো এখানেই উসুল, কি কাকিমা, টাকা তো এখানেই উসুল হয়ে গেছে আমাদের, তাই তো ভাই? জাস্ট অসাম লাগছে, অসাম। এভাবে এনজয় করতে থাকা দরকার লাইফে, যত পারো ঘোরো, ঘোরা ছাড়া কিছু নেই গাইস। তো চলো একটু এনজয় করি, যেখানে যে স্পটে নামবো তো তারপর স্পটটা দেখাবো। ভাই ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি দোবাঁকি ক্যাম্পের এখানে। আর এখানে নিচে দেখতে পাচ্ছ ভাই, এখানে লাল লাল ক্যাপরা, ঠিক আছে? কাকা এখানে কি রয়েছে কাকা? চো ধরবি কাকা?
এই তাই তো,
ওই লাল লাল দেখতে পাচ্ছ যেগুলো, ওগুলো হচ্ছে কাঁকড়া। আর এই হচ্ছে ভাই দোবাঁকি ক্যাম্প, এটা হচ্ছে দোবাঁকি ক্যাম্প।
এখানে দেখো ছোট্ট
তো এখানে হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে একটা ব্রিজ আছে, কিন্তু ভাই এই ব্রিজটা যেতে হবে ভাই আমাদের। ভাই এটা হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে ব্রিজগুলো, বুঝছো? এই দোস্ত ব্রিজটা এসে কেমন লাগছে?
ভালো লাগতেছে।
অনেক সুন্দরবন ফার্স্ট টাইম মন্দিরে বাঘ মাসের মধ্যে খায়
ফার্স্ট টাইম সুন্দরবন। না রে, এখানে বাঘই নেই, আছে কিন্তু দেখা যায় না।
ফাইনালি কিন্তু আমাদের ঘোরা শেষ। তো ঘোরা শেষ করার পরে এখন কিন্তু আমরা যাব বাড়ির উদ্দেশ্যে, মানে বাড়ির উদ্দেশ্যে না, আমাদের লঞ্চের উদ্দেশ্যে। তো ভাই এই যে সামনে কিন্তু এই যে এক্সিট গেট যেটা, সেখান থেকে বেরোবো এখন। তো ভাই কালকের মতন কিন্তু আজকে আমরা লাঞ্চ করতে বসে পড়েছি। আর আজকে লাঞ্চে সেম, মানে খালি এখানে আলু ভাজাটা আছে বেগুন ভাজা বদলে, তাছাড়া ডাল টালি আছে। তো ভাই ডালের রিভিউ আর কি দেবো, কালকে তো রিভিউ দিয়েছিলাম। তো চলো এবার থেকে নেক্সট কি কি মেনু আছে। ফাইনালি কিন্তু চলে এসেছে ইলিশ ভাপা। চলো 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 ইলিশ ভাপা চলো দেখুন।
দারুণ। তো এবার কিন্তু এটা টেস্ট করতে হবে। তো দেখি ইলিশ ভাপাটা এবার খুলি।
আমাকে একটু ভালো লেগেছে।
আমার কাকার ভালো লেগেছে।
ভালো, পাতার ভেতরে আবার কি ভালো, পাতাটা খোলার পর দেখা যায় ভালো না খারাপ।
দেখি ভাই, দেখতে তো বেশ ভালোই লাগছে।
পাতার ভিতরে উকি মেরে দেখো কোনটা ভালো।
আহা হা আহা, পুরো ইলিশ ভাপা এখানে। ভাই খাই দাই, খাওয়া দাওয়ার পর একদম লাস্টে গিয়ে রিভিউ দেবো। ভাই এবার কিন্তু এসে গেছে চিংড়ি মাছের মালাইকারি।
আর সঞ্জিত ওরা মিস করেছে হলো চিংড়ি মাছের পকোড়া, আর ওটা তখন ও ঘুমাচ্ছিল, আর ওটা ওর ভাগেরটা আমি খেয়ে নিয়েছি।
সবাইকে কি দু পিস করে নাকি ভাই? দু পিস করে। এখন ইলিশ ভাপাটা খেয়ে শেষ করতে মানে শুরুই করতে পারিনি, তার মধ্যে চলে এসেছি।
আমার
ফাইনালি কিন্তু আমাদের লাঞ্চ কমপ্লিট। আর লাঞ্চের ভাই টেস্টটা কিন্তু অসাম ছিল। আর এখন কিন্তু আমি রয়েছি ভাই পঞ্চমুখী নদীর পুরো সামনে। হ্যাঁ দেখছো এই পাশ থেকে এই পাশ, মানে এই পাশে তো কুলি দেখতে পাচ্ছি না আমি কিছু, আর এই পাশটা তো অনেকটা দূর, বেশ ঢেউ খাচ্ছে, বোট তুলছে ভাই। ওই বোটটা দেখলে বুঝতে পারবে। আর আমাদের বোটের চোড়াটা দেখো, মানে ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, বোট দুলছে, এখানে কিন্তু প্রচুর ঢেউ হচ্ছে। হ্যাঁ তো ভাই দেখি নদীর মুখটা পার। ভয় লাগছে ভাই, মানে কি বলবো সত্যি কথা বলতে এই ঢেউ দেখো ভাই, জাস্ট পেছনে পেছনে ঢেউটা দেখো ভাই। আমার ক্যামেরা খারাপ বলে ক্যাপচার করতে পারছে না, বাট যা ঢেউ হচ্ছে ভাই। ওই কেমন ঢেউ লাগছে এখানে। রিয়াদি দেখো তো, মানে ভয়তে রিয়াদি বসে পড়েছে, উঠে দাঁড়াতে পারছে না ভয়তে। প্রসেনজিৎ দা ভয় লাগছে? ভয় লাগছে না একটু? তো ভাই বোট থেকে রুমে ফিরে কিন্তু আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। বোট থেকে রুমে ফিরে স্নান টান করে একটু ঘুম দিলাম। তো ভাই আবার ড্রেস ম্যাচ করে নিয়েছি। আর দেখো ভাই হাফ প্যান্ট পরে যাচ্ছে, হাফ প্যান্ট। তো ভাই এখন যেতে হবে আমাদের সেই আদিবাসী স্টাইলে নাচ দেখতে। তো এই মানে এই যে হোটেলটা আমরা আছি ওই হোটেলে একটু ডান্স হচ্ছে, বাট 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 আমরা যাবো অন্য হোটেলে। মানে কাল রাতে যে হোটেলে ডিনার করতে আসলাম ওই হোটেলে হচ্ছে আমাদের ডান্সটা স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো আমরা যাবো ওই হোটেলে। তো চলো ওই হোটেলে গিয়ে দেখা হচ্ছে। সন্ধ্যাবেলা কিন্তু ভাই আমরা সেই রুমে চলে আসলাম, আর সবাই ভাই নাচ টাচ করছে, গানও জোরে চলছে, ওই জন্য ঠিক করে ভিডিও করা যাচ্ছে না। স্ন্যাক্সে আছে চাউমিন, দে ভাই চাউমিন, চাউমিন দে। এটা কি এক চাও আছে নাকি ভাই? এই যে হচ্ছে সন্ধ্যার চাউমিন। তো ভাই এখন চলো চাউমিন খাই আর এনজয় করি, তারপর কথা হচ্ছে। আর রাতে ডিনার করতে কিন্তু আমরা বসে পড়েছি। দেখো ভাই ফার্স্টে কিন্তু ডাল দেখে নিয়েছি, আর এই দেখো এখন চলে এসেছে ভাই মটন কিন্তু। হ্যাঁ তো এখন চলো ভাই রানিং ডিনারটা করি, করার পরে রুমে গিয়ে ভাই রিভিউ দেবো। এখন খাবো, এখন বেশি কথা বলা যাবে না, তো ফটফট খাই খেয়ে দিয়ে রুমে গিয়ে রিভিউ।
খাওয়া দাওয়ার পরে কিন্তু চলে এসেছিলাম রুমে। তো রুমে এসে আর ভিডিও কন্টিনিউ করিনি, মানে অনেকক্ষণ ধরে আড্ডা আড্ডা মারলাম সবাই। আর এখন কিন্তু ভাই সবাই ঘুমাতে চলে গেছে। তো ভাই আর বেশি দেরি করবো না, আজকের ভিডিওটা শেষ করছি এখানে। তো দেখা হচ্ছে পরবর্তী আবার একটা ইন্টারেস্টিং ব্লগে। তো তখন love you, tata, bye bye.